আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ অনেক দিন পর আমরা ভর্তা খাওয়ার জন্য আমাদের কুড়ে ঘরের সামনে সবাই এসে বসে আছি। আর আমার সাথে আজকে আছে সারোয়ার, আকাশ, মিথই, চাঁদবাবু, জয়, মুরসালিম এবং পাড়ার সব ছোট ছেলেরা এসে বসে আছে ভর্তা খাওয়ার জন্য। আর আজকে ভর্তা করব আমরা কাঁচা তেঁতুল, আমড়া, পেয়ারা, জলপাই, কাঁচকলা, এগুলো দিয়ে আজকে ভর্তা বানাবো। গত বছর এমন দিনে আমাদের হৃদয় ছিল, হৃদয়কে অনেক মিস করতেছি ভর্তা খাওয়ার জন্য। এমন দিনে কিন্তু হৃদয় আমাদের সাথে ছিল, একসাথে কত ভর্তা আমরা একই দিনে খাইছিলাম, কিন্তু আজ হৃদয় আবার আমাদের কাছ থেকে একটু দূরে আছে। আশা করি আবার হৃদয়ের সাথে আমাদের দেখা হবে। বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যেতেছি এবং আমাদের ভিডিওটির সাথে আপনারা থাকবেন। ধন্যবাদ সবাই।